নমস্কার, কথামৃত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও প্রাতঃভ্রমণে বেরিয়েছিলাম। মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে এবং এই অনুষঙ্গে যেখানে প্রাতঃভ্রমণে বেরিয়েছি সেখানে কিছু জল জমে গেছে মাঠের মধ্যে এবং ব্যাঙ ডাকছে। সেই ব্যাঙের সুন্দর ডাকের সঙ্গে সঙ্গে একটি গানের কলিও মনে এলো। ডাকিছে দাদরি মিলন তিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। অর্থাৎ এখনো প্রকৃতি তার নিয়মে তার প্রাণী জগতের অন্য প্রাণীরা প্রত্যেকের কাজ নিঃশব্দে করে যাচ্ছে, অথচ শ্রেষ্ঠ জাতি পৃথিবীর সবচাইতে উন্নত যে প্রাণী আমরা মানুষেরা, আমরা কি করছি? এ প্রসঙ্গেও সেই কবিতার স্মরণ, কবির স্মরণ। এলো মানুষ ধরার দল, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলে, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। আজকের পৃথিবী, আজকের বিশ্ব ব্রহ্মাণ্ড এই রকম অপমানিত হয়ে, কলুষিত হয়ে দস্যু পায়ের কাঁটামারা জুতোর তলায় পিষ্ট হচ্ছে এবং তার ফলে এই প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। প্রকৃতির ঋতু পরিবর্তনের চক্র অনিয়মিত হয়ে গেছে। পশু পাখি বনান্তর থেকে লোকালয়ে ছুটে এসেছে। জলাভূমি বদ্ধ হয়ে গেছে, যার জন্য জলপ্লাবন, ভূমিক্ষয়, ধ্বংস। এভাবেই প্রকৃতিকে আমরা মানুষ নিজেদের স্বার্থ, লোভ এবং আরাম চরিতার্থ করবার জন্য দিনের পর দিন ধ্বংস করে যাচ্ছি এবং সেই ধ্বংস করে যাওয়ার পর আমরা আবার নিজেরাই একে প্রতিকারের জন্য নানা রকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছি। ঢাক ঢোল পিটিয়ে মানব সভ্যতার উন্নতিকল্পে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছি। দিস্তার পর দিস্তা, টনের পর টন খবরের কাগজে খবর ছাপা হচ্ছে। মোবাইলের স্ক্রিন সমস্ত বাইটে ভরে যাচ্ছে। এইরকম চিন্তা, কল্পনা, আশা দিয়ে সমস্ত প্রশাসকরা তাদের আখের গুছিয়ে নিচ্ছে।
কিন্তু প্রকৃতি আস্তে আস্তে আমরা নির্মম ধ্বংসের পথে ঠেলে দিচ্ছি। এর থেকে পরিত্রাণ পাবার জন্য যে মানসিক উদারতা, যে কষ্ট সহিষ্ণুতা, যে সচেতনতা দরকার, আমরা কিন্তু সেদিকে পা মারাচ্ছি না। তাই ধীরে ধীরে এই বিশ্বব্রহ্মাণ্ড, এই পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। আমাদের ছোটবেলায় বাড়িতে যে সমস্ত নদীর মাছ আসতো, আপনারা প্রত্যেকেই জানেন, সেই মাছ এখন অমিল হয়ে গেছে। কারণ ওই চাষের জমিতে প্রচুর কীটনাশক দেওয়া হচ্ছে, সেগুলো জলবাহিত হয়ে নদীর জলে চলে যাচ্ছে। নদীর মাছ সেইভাবে আর বাড়তে পারছে না। এভাবেই নদীর প্রাণীরা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা যে সার দিচ্ছি জমিতে, সেই সারের কারণে বিভিন্ন কলকারখানা থেকে যে বর্জ্য পদার্থ বেরোচ্ছে সেগুলো সমস্ত নদীতে গিয়ে পড়ছে এবং সেই নদীতে আমাদের সেই সমস্ত প্রাণীকুল তারা ধ্বংস হয়ে যাচ্ছে। এবং এইভাবে নদীকুল প্রাণীতে ধ্বংস হয়ে যাওয়ার পরে আমাদের আরও অনেক রকম বিড়ম্বনা তৈরি হচ্ছে। এক সময়ে আমাদের এই চারদিকে প্রচুর খাল নদী নালা ছিল, বলা হতো নদী নালার দেশ এই বাংলাদেশ। কিন্তু আজকে আমাদের এই পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে জলা জমিগুলো ছিল, জলাভূমি ছিল, সেই জলাভূমি কিন্তু আস্তে আস্তে আর জলাভূমি নেই। সেগুলো ভরাট করে সেই লোভের আগ্রাসনে কখনো সেখানে শপিং মল, কখনো সেখানে অন্যান্য ব্যবসায়িক কারণে ব্যবহার হচ্ছে। মূল কথা, সেই জলাভূমি নেই যেখানে গিয়ে বৃষ্টির অতিরিক্ত জল জমবে, বেশি বছর ধরে সেই জল সেখানে জমা থাকবে এবং সেই জল মানুষেরই প্রয়োজনে লাগবে। এবং এইভাবে বলা হচ্ছে যে এইভাবে যে জল থাকছে না, জলের যে আমরা এই যে অপচয় করছি, জলাভূমি নেই, জল সংরক্ষণের জায়গা নেই, আমরা নিত্যদিন প্রাকৃতিক কাজে এবং সাংসারিক নিয়মে যে জলের ব্যবহার করছি সেই জল ক্রমশ কমে যাচ্ছে। এবং বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি এই জলের জন্যই হবে। জলের এই হাহাকার অবস্থা খবরের কাগজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা এর প্রমাণ পেয়েছেন, আপনারা চাক্ষুষ করেছেন, অথচ কিন্তু আমাদের টনক নড়ছে না। আমাদের সবাই আমরা তো এখনও টিকে আছি, আমরা তো এখন চালিয়ে যাচ্ছি, দেখা যাবে কি হবে। এই যে উদাসীনতা, এভাবেই কিন্তু আস্তে আস্তে আমরা ধীরে ধীরে নিজেদের আরও বিপদের দিকে নিয়ে যাচ্ছি। প্রাকৃতিক ভারসাম্যের কথা যেটা বলা হয়েছে, চারদিকে যে সমস্ত পশু পাখি কীটপতঙ্গ বনে জঙ্গলে থাকার কথা, সেই পশু পাখি কীটপতঙ্গ তাদের প্রকৃতি একটা নির্দিষ্ট ভূমিকা দায়িত্ব দিয়ে দিয়েছে সবাইকে।
এক পশু পাখি অন্য পশু পাখিকে খেত, সেই পশু পাখি যারা সমাজের পক্ষে বা জীবনের পক্ষে ক্ষতিকারক, সেই পশু পাখিকে অন্য পশু, অন্য পাখি এগুলো খেয়ে ফেলতো, পরিষ্কার করতো, প্রকৃতি শুদ্ধ নির্মল থাকতো। একজন আরেকজনকে খেয়ে এই যে খাদ্য শৃঙ্খল, এই খাদ্য শৃঙ্খলের ফলেই আমরা কিন্তু টিকে থাকতাম। অথচ এখন দেখুন, গাছপালা নিধন হয়ে যাওয়ার পরে আমরা যে সমস্ত ফলমূল খাচ্ছি সমস্ত হাইব্রিড, আমরা জানি বাইরের থেকে আসে, অথবা এখানেই বিভিন্নভাবে কৃত্রিম উপায়ে সেই সমস্ত ফলমূল আমরা খাচ্ছি, যার না আছে কোনো পুষ্টিগুণ, না আছে কোনো স্বাদ, শুধু দেখতেই মাকাল ফলের মতো সুন্দর, অথচ আমরা সেগুলোই খেতে বাধ্য হচ্ছি। মানে নিজেদের হাতে আমরা নিজেরাই বিষ তুলে নিচ্ছি এই নিজেদেরকে ধ্বংস করবার জন্য। এভাবে বনানীর পর বনানী, জলাভূমি, বাতাসকে কিভাবে দূষিত করছি সে কথা আর কি বলার আছে। চারদিকে প্লাস্টিক দিয়ে একদিন মনে হয় এই দুনিয়াটা প্লাস্টিকের নিচেই, এই গ্রহটা বোধহয় প্লাস্টিকের নিচেই আবর্তিত হতে থাকবে, বা প্লাস্টিক থার্মোকলেই চাপা পড়ে যাবে আমাদের এই সুন্দর মনোরম পৃথিবী। এভাবেই যদিও হচ্ছে, কিন্তু তার মাঝেও চারদিকে ওই যে আজকে বললাম, আজ সকালের সেই ডাকিছে দাদুরি মিলন তিয়াসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে। এভাবে প্রকৃতি আমাদের বারবার মনে করিয়ে দিয়েছেন, আমাদের সতর্ক করে দিয়েছেন প্রতিটি পদক্ষেপে। কিন্তু আমরা শুধু কিছু পরিকল্পনা, কিছু স্বার্থের প্রচার, কিছু প্রশাসনিক অর্থ ব্যয়, এর বাইরে আমাদের কিন্তু আর কোনো পদক্ষেপ নেই। কাজেই এই সুন্দর পৃথিবীটাকে কবির ভাষায় কলঙ্কময় করছি। দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বীভৎস একটা কাদার পিণ্ডের মধ্যে আমরা কিন্তু আবদ্ধ রয়েছি। সমাজে যে যেখানে আছেন, সমাজ সংস্কারক, শিক্ষিত জন, সাধারণ জন, আমাদের এ ব্যাপারে হয়তো চিন্তা আছে, কিন্তু কোনো উদ্যোগ নেই। কিভাবে উদ্যোগ নেওয়া হবে সে কথা তো নিশ্চয়ই সমাজ সংস্কারকরা বলবেন। শিক্ষিত লোকেদের চিন্তা ভাবনায় প্রচারে প্রসারে আরও বহু পরিমাণে এটা ঘটা উচিত, নইলে এ পৃথিবী কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এবং আমাদের মনে হয় এখানে সেই যে কালিদাসের গল্প, আমরা যে গাছের উপরে বসে আছি সেই গাছের ডালটাই কেটে যাচ্ছি। আমাদের বোধোদয় হবে কবে? নমস্কার।